Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম পেঁয়াজের চপ। তো ডিমের চপ তো আপনারা অনেক খেয়েছেন, তবে এবার ইফতারে বানিয়ে নিন এই ডিম পেঁয়াজের চপ। আপনারা এটাকে ডিম পেঁয়াজের পাকোড়াও বলতে পারেন। এইবার ইফতারে আপনারা এই ডিম পেঁয়াজের চপটি তৈরি করে দেখতে পারেন। ইফতার প্লেট একদমই ফাঁকা হয়ে যাবে। ইফতারে তো আমরা বিভিন্ন ধরনের নতুন আইটেম তৈরি করার চেষ্টা করি। এই রেসিপিটা ইফতারে নতুনত্ব নিয়ে আসবে আর 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা এটা সহজে তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো সবার প্রথমে এখানে নিয়েছি আমি দুইটা সিদ্ধ ডিম। এই দুইটা সিদ্ধ ডিমকে আমি 4 টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে 4 টুকরো না করে 2 টুকরো করেও এই চপটি তৈরি করতে পারেন। আর আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে দুইটা ডিম দিয়ে আজ চপটা তৈরি করে নেব। আর ঠিক আমি এই রকম করে ডিমটাকে কেটে নিচ্ছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে নিয়েছি একটা প্লেট, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ কুচি। তো এখানে আমি নিয়েছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, তাই আমি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তারপর নিয়েছি আমি এখানে কাঁচামরিচ কুচি। 7-8টা কাঁচামরিচকে আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে নিয়েছি আমি কিছু ধনিয়া পাতা কুচি, সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরার গুঁড়া। তারপর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। আর সবশেষে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো আপনারা এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন, নয়তো এভাবেও করতে পারেন, অর্ধেক বেসন অর্ধেক চালের গুঁড়া দিয়েও আপনারা এটা মেখে নিতে পারেন। তবে আমি আজ শুধুমাত্র বেসন দিয়ে পাকোড়াটা তৈরি করে দেখাবো। তো প্রথম অবস্থায় মনে হতে পারে যে এটা ড্রাই রয়েছে, তো প্রথম অবস্থায় আপনারা এর মধ্যে জল দিবেন না, কারণ পেঁয়াজের থেকেও কিছুটা জল উঠবে, তাই প্রথম অবস্থায় এখানে জল দেওয়া যাবে না। যখন দেখবেন যে এটা খুব ড্রাই রয়েছে, সেই পর্যায়ে আপনারা একটু জল মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। তো খুব বেশি জল এখানে দেওয়া যাবে না। তো দেখুন আমি এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমার এই পেঁয়াজের মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। ঠিক এই রকম করে পেঁয়াজের মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তারপর হাতটাকে ধুয়ে তো আমি কিছুটা পেঁয়াজের মিশ্রণ হাতে নিয়ে এরকম হাতের সাহায্যে আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর আমি একটা ডিমের স্লাইস নিয়ে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম।
এখন আরও কিছুটা পেঁয়াজের মিশ্রণ নিয়ে আমি পুরোপুরিভাবে ডিমের স্লাইসটাকে ঢেকে দিলাম। ঠিক এইরকমভাবে ডিমের চপটাকে তৈরি করে নিতে হবে। এই পেঁয়াজের মিশ্রণটাকে দিয়ে ডিমটাকে কোট করে নিতে হবে। তো এখানে আমার একটা চপ তৈরি হয়ে গিয়েছে, সেটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তারপর আমি আবারও কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। তারপর একটা ডিমের স্লাইস নিয়ে তার উপর থেকে আরেকটু পেঁয়াজের মিশ্রণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে কোট করে নিচ্ছি। ডিমটা যাতে দেখা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমার এই চপটাও তৈরি হয়ে গিয়েছে, এটাকেও আমি প্লেটে উঠিয়ে রাখছি। একইভাবে আমি বাকি সবগুলো পেঁয়াজের চপকেও বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে চপগুলো। এখন এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে ডিম পেঁয়াজের চপগুলোকে আমি একে একে করে দিয়ে দিব। তো প্রথম অবস্থায় তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর চপগুলো যখন আপনারা তেলের মধ্যে দিবেন তখন গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। চপের এক পিঠ যখন হালকা কালার চলে আসবে তখন চপগুলোকে আমি একটা হাতার সাহায্যে এইরকম উল্টে পাল্টে দিচ্ছি। তো চপগুলোকে সময় নিয়ে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, একদম হাই আঁচে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একটা সুন্দর কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন চপগুলোকে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। চপগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন তেল ঝরিয়ে আমি এই চপগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বিশ্বাস করুন, আপনারা যদি ইফতারে এই চপটি তৈরি করেন তাহলে আপনাদের ইফতার প্লেট একদম ফাঁকা হয়ে যাবে। দেখতে যতটা সুন্দর, খেতেও দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। শুধু ইফতার নয়, আপনারা বিকালে স্ন্যাক্স হিসাবে এটা তৈরি করতে পারেন। তো একটা চপ আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমার আজকের এই ডিম পেঁয়াজের চপের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।